আসসালামু আলাইকুম। সবসময় আপনাদের সাথে রান্না বাড়া শেয়ার করি, আজকে একটু ঘুরতে যাওয়ার শেয়ার করব। আজকে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম পারকিচর যাওয়ার উদ্দেশ্যে। আমরা পারকিচর গিয়েছি হচ্ছে টানেল দিয়ে, টানেল হয়ে আমরা পারকি বিচ ঘুরলাম। তারপরে আবার ব্যাক করার পথে আমরা বোট ক্লাবও ঘুরেছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত যা যা করেছি কিছুটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা বাসা থেকে বের হই কারে করে, তারপরে তো আমরা স্বাভাবিক আমাদের মেইন রোডটা ছিল টানেল দেখা। টানেল যদিও এর আগে দেখেছি আমি, আমার বাচ্চারা দেখেনি, তো তাদের জন্য আবার টানেল পথেই আমরা পারকি বিচে যাচ্ছি। টানেলে অলরেডি আমরা ইন করেছি। টানেলের রাস্তাটা দিনের বেলাও অন্ধকার, রাতেও অন্ধকার, সো একই ভিউ। তাই রাতে আসার পথে আর কোনো ভিউ নেওয়া হয়নি। যাওয়ার পথে আমার বাচ্চাদের এই ভিউটা খুব পছন্দ হয়েছিল, তো সেই ক্ষেত্রে কিছুটা ভিডিও করে নিলাম। আমরা মোটামুটি বাসা থেকে 2টায় রওনা করেছিলাম। আমাদের পারকি বিচে পৌঁছাতে 45 মিনিট, 0.75 ঘন্টার মতো লেগেছিল আর কি। টানেল হয়ে আমরা পারকি বিচ যাওয়াতে রাস্তার অনেকটা শর্ট হয়েছে, রাস্তার পরিমাণ কমেছে, সময়ে বেঁচে যায় অনেক এখন। তো টানেল শেষ করে আমরা পারকি বিচ পথের দিকে রওনা করলাম। যেতে যেতে পথে যতটুকু ভিউ নেওয়া যায় ভালো লাগলো সেগুলো নিলাম। খোলামেলা রাস্তা, একদম ফাঁকা, চারপাশে গাছপালা, ভালোই লাগে দৃশ্যগুলো। এই পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। এটি হচ্ছে পারকি বিচের দিকে যখন অলরেডি আমরা ঢুকেছি আনোয়ারার রাস্তায়, আমার হাত দিয়ে বারবার গাছগুলো ধরে দেখতে, ছুঁয়ে দেখতে মন চাচ্ছিল। যাই হোক, গাড়ির ভিতরে বসে থেকে হলেও তো উপভোগ করেছি। আসলে আমি বড় হয়েছি এমন একটা পরিবেশে যেখানে না ছিল যানজট, না ছিল কোলাহল, খুবই সুন্দর একটা অপরূপ পরিবেশে আমি বড় হয়েছি। আমি বড় হয়েছি কাপ্তাইতে, যেখানে শুধু লেক, পাহাড়, নদী আর এরকম সুন্দর ফাঁকা রাস্তা, যেখানে পায়ে হেঁটে বেড়াতেও খুবই ভালো লাগতো। আর গাছপালার পরিবেশ দেখে তো মুগ্ধ হয়ে যেতাম। তো এরপর আমরা একটাও ব্রেক নিয়ে এক জায়গায় খাওয়া দাওয়া করলাম, নর্মাল একটা হোটেলে। তবে সেখানের সবচেয়ে বেশি ভালো লেগেছে হচ্ছে লইট্টা ফিশ ফ্রাইটা। ওখানে এটা দিয়ে আমি সবচেয়ে বেশি মজা করে খেয়েছি। আর আমরা অ্যাজ ইউজুয়াল একটু ভর্তা, ডাল, তারপর চিংড়ি এগুলো ট্রাই করেছিলাম। বাচ্চারা বিরিয়ানি খেয়েছিল। এই তো খাওয়া দাওয়া।
তারপর আমরা পার্কি বিচের রাস্তায় চলে এসেছি। একদম বিচ পয়েন্টে কিছু ছোটোখাটো দোকান থাকেই, এটা তো সব জায়গাতেই থাকে এরকম। তো কিছু দোকান আছে এখানে, অ্যাজ ইউজুয়াল যা পাওয়া যায় তাই। তো আমরা বিচে পৌঁছালাম। বিচ ভিউটা হচ্ছে এরকম। অনেক দূরে ছিল পানি, ঝাউ গাছ ছিল, খোলামেলা একদম। তবে মানুষের ভিড় না থাকায় ভালো লেগেছে। বেড়াতে গেলে আজকাল সব জায়গাতেই মানুষের প্রচুর ভিড় থাকে, যেটা ভালো লাগে না। তো এই তো আমার বাচ্চারা খেলাধুলার জন্য একটা রিং নিয়ে ট্রাই করছিল যে কিছু অ্যাচিভ করতে পারে কিনা। আমিও মাঝখানে একটু ট্রাই করেছি, যদিও সেই ক্লিপটা নেই। ওরা ট্রাই করছে, আমি ভিডিও করছিলাম। অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু কিছু করতে পারেনি, কিছুই পায়নি। খেললো, মজা লাগলো। এরপর আমরা বসে বসে কিছুক্ষণ একটু সমুদ্রের ফিল নিচ্ছিলাম। বাচ্চারা আসলো, তারা মোবাইল নিয়ে যাবে, একটু ভিডিও করবে, ছবি তুলবে। তো ওরা চলে গেল, আমরা ভিউ নিচ্ছিলাম। তারপরে ওরা ছবি টবি তুললো। আমরা আর বেশি সময় ওখানে ছিলাম না, কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসছি। আমরা আসার পথে একটু বোট ক্লাবে ঢুকলাম। বোট ক্লাবে খুব একটা কিছু নেই ওখানে, আসলে যাওয়াটা অযথাই ছিল। তারপরেও গেলাম, গিয়ে কিছুটা ভিডিও ক্লিপ নিলাম। এরপর আমরা ওখান থেকে ব্যাক করি রাত 9টায়। তো এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।